আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আবারও কিন্তু সোনার দামের অস্থিরতা। অনেকদিন ধরেই কিন্তু চলছে এই অস্থিরতা। তবে তার মধ্যে হালকা একটু সুসংবাদ দিয়েছিল মাঝখানে bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, এখন কিন্তু আবার পুনরায় কিন্তু সোনার দামের বৃদ্ধি ঘটিয়েছে bajus। এখন এই মুহূর্তে কত টাকা পড়ছে সোনার দাম সেই বিষয়ে বিস্তারিত আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কাজে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি যাব। তবে তার আগে বলে রাখছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন চার্টে যে কয়েকদিন আগেও কিন্তু প্রতি গ্রাম সোনার দাম ছিল প্রতি গ্রাম সোনার দাম ছিল 22 ক্যারেটের ক্ষেত্রে 10,969 টাকা। তবে এই মুহূর্তে সেটা কিন্তু bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কিন্তু আবারও কিন্তু এক ধাপ বৃদ্ধি করিয়েছে এবং এখন 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রামের দাম পড়ছে দেখতে পাচ্ছেন এখানে 11,137 টাকা এবং যেটা কিন্তু মাত্রা অতিরিক্ত আবারও বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ গত কয়েকদিন আগে ছিল 26,000 টাকা, 1,26,000 টাকা ছিল 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। বর্তমান বাজারে কিন্তু বৃদ্ধি পেয়ে 1,30,000-এর কাছে পৌঁছে গেছে আবারও সোনার দাম। সো যারা বলছেন যে 50,000, 60,000, 70,000 কিংবা 80,000, তাদের বলে রাখছি আমি খুব দ্রুতই কিন্তু সোনার দাম 1,50,000 কিন্তু ক্রস করে ফেলবে। অলরেডি কিন্তু 1,30,000 কাছে পৌঁছে গেছে। তো আমরা সরাসরি দেখব প্রথমে 18 ক্যারেট সোনার দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,192 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 6,640 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে প্রতি ভরি সোনার দাম পড়বে 1,06,245 টাকা। আমি আবার বলছি 1,06,245 টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম 18 ক্যারেটের। তো এবার আমরা সরাসরি যাবো 21 ক্যারেটে। বর্তমান সময়ে 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,631 টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে 7,533 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 1,23,957 টাকা। তো এবার যদি আপনাদের আমরা সরাসরি নিয়ে যাই 22 ক্যারেটে, তবে তার আগে বলে রাখছি যারা আমাদের চ্যানেলে নতুন, বাংলাদেশের সোনার দাম, কলকাতার সোনার দাম, আবহাওয়ার খবরাখবর জানতে চান, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি যাবো 22 ক্যারেটের আপডেটে। বর্তমান বাজারে 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 22 ক্যারেটের 11,137 টাকা, 11,137 টাকা। আমি আবার বলছি 11,137 টাকা পড়বে প্রতি গ্রাম সোনার দাম। প্রতি আনা সোনার দাম পড়বে 22 ক্যারেটের ক্ষেত্রে 8,116 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 1,29,000। আমি আবার বলছি 1,29,657 টাকা পড়বে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো বর্তমানে এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।